দেখা যাক চতুর্থ গণার পরটি আমরা দেখতে পাচ্ছি শাহালম এবং ইকবাল, সেই মালদ্বীপ প্রবাসী ইকবাল মাল, হোসেনপুর তাজের বাড়ি সেই ইকবাল মাল, মাইনামতির ইকবাল মাল, এমনকি রয়েছে সেই শাহালম।
জি বিক্সু লোকে দেনা দরকার আছে, আমনের রাখছিলাম এবার থেকে ভুল আমি তো বলছিলাম জামানের
একবার ফুল তো এক মিনিট এক মিনিট করে।
চমৎকার খেলা চলছে। ইকবাল মাল এমনকি শাহালম, শাহালমের এই বছরের প্রথম খেলা আমরা দেখতে পাচ্ছি।
বেরে দেবা না, বেরে দেবা না।
এই মাঠে এই বছরের প্রথম খেলা। তবে ইকবাল মাল আরো খেলেছিলেন দুইটি, একটি দুইটি খেলা, একটি মার দিয়েছেন গণার পরে।
এলাকে দেওয়াটা দরকার আছে, আপনারা দুজন হইলে ফেটে ফেটে দেখলেন হইলে গেলা। আরেকজন আছে আবিদপুরের। হ্যাঁ, মাইর মানে মাইর মানে ভালো কিছু না, মাইর মানে মাইর মানে মায়ের মানো লাগবে, মায়ের দিয়ে লিব, মায়ের মাইনে যাব।
এটা
আমার দেখি না, আমার আমার লিগে গেছে আমার মন কামাই লাস্ট ইয়ে ভাই লাস্ট বন্ধ করে আর সুন্দর মানুষের বই মায়ের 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 এটা অনেক ঠিক আছে। এটা কি সুয়েলের ভাই? সুয়েলের ভাই, বডি বিল্ডার সুয়েলের ভাই না?
হ্যাঁ,
আবার গেছে আমার সিস্টেম নিতে আমার আমার
চমৎকার খেলা চলছে, চমৎকার খেলা।
লাভ
আহ শাহ আলম মাল এমনকি ইকবাল মালের দারুণ খেলা।
বতো।
একবারে হাত পা ছেড়ে দিয়েছে শাহ আলম ভাই। না, নেওয়া সম্ভব না। দুদিকের সাপ সমান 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 সমান। এই শাহ আলম মাল, এ কি বললি দেখেন।